বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তিনই আগস্ট রোজ শনিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্য অবশ্য কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কীরকম দামে পেঁয়াজ, আলু, রসুন আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম হচ্ছে হাজী আবুল বশর এন্ড সন্স, মধ্যম চাকতাই, প্রথমপুর।
দর্শক বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দিব। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এই রসুন বিক্রি করতেছি আমরা একশো ষাট টাকা করে।
একশত ষাট টাকা প্রতি কেজি এখন সকালবেলা। আমরা দেখতেছি আরেকটা লট চায়না রসুনের, এইটা কত করে বিক্রি করতেছেন?
এটাও ভাই আমরা একশো ষাট টাকা করে বিক্রি করতেছি, একই লটের একই মাল।
একই লটের একই দামে বিক্রি হচ্ছে, একই দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এই আদাটা বিক্রি করতেছি ভাইয়া দুইশো তিরিশ থেকে দুইশো বত্রিশ।
দুইশো তিরিশ থেকে দুইশো বত্রিশ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দিব। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, দেশি হালি পেঁয়াজটা, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন
এই পেঁয়াজটা ভাইয়া বিক্রি করতেছি আমরা আটানব্বই টাকা করে। এটা হচ্ছে রাজবাড়ির মাল, ভিআইপি।
এখন সকালবেলা? বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
দুটাই ভাইয়া একই লটারি মাল,
একই লটের একই রেটে বিক্রি হচ্ছে।
একই রেটে বিক্রি হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলজি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটার নাম হচ্ছে আরবি, আমরা এটা বিক্রি করতেছি বিরানব্বই টাকা।
আরবি ব্র্যান্ডের প্রতি কেজি বিরানব্বই টাকা বিক্রি হচ্ছে এখন সকালবেলা। দর্শক আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা বিক্রি করতেছি ভাই আমরা একানব্বই টাকা করে। এটা হচ্ছে মিডিয়াম দানা, এটার নাম হচ্ছে আরবি
একানব্বই টাকা প্রতি কেজি প্রতি কেজি বিক্রি হচ্ছে এখন সকালবেলা।
আটটি, সরি আটটি।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, আলুটা, এই আলুটা কোন জায়গার?
এই আলুটা হচ্ছে মুন্সিগঞ্জের,
মুন্সিগঞ্জ। এইটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা করে বিক্রি করতেছি, প্রতি কেজি পঞ্চান্ন করে থাকে।
সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি আলু আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও ভাই আমরা একই দামে বিক্রি করতেছি, পুরোটাই একটাই লট, আজকে সকালের গাড়ি।
একই লট একই রেটে বিক্রি হচ্ছে।
ষাট কেজি ওজন, ষাট কেজি, ষাট কেজি বস্তা এগুলো।
এগুলো অবস্থা ষাট কেজি। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।